আসসালামু আলাইকুম, welcome to my channel Sharrin's Kitchen. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদের আমি মজাদার করলা ভেজে দেখাবো। আমি আগে থেকে করলা কুচিয়ে রেখেছি। প্রথমে একটি কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে এটা আমি তেলে ভাজবো। একটু হালকা লাল লাল হলে আমি দিয়ে দিব আমার আগে থেকে কেটে রাখা করলাগুলো। এটা আমি ভালো করে কেটে ধুয়ে রাখছি, তো আমি এটা এখন দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে দিব। করলা আমার প্রসেসে রান্না করে দেখবেন, আশা করি তিতা লাগবে না। আমি মাঝখানে যে বিচিটা থাকে ওটা ফেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমি একটু ভালো করে এটা নেড়ে নেব। এই ভাজিটা কখনোই ঢাকবেন না, তাহলে ভাজিটা গলে যাবে। অবশ্যই ঢাকনা খোলা রেখে ভাজিটা করতে হবে। একটু ঘন করে নাড়বেন, তাহলে ভাজিটা সুন্দর মচমচে হবে। আমার ভাজিটা রেডি হয়ে গেছে, দেখুন ফাইনাল লুক। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।